গরম ভাতের সাথে যদি এরকম একটি ভর্তা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই খেয়ে ওঠা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের খুবই মজার একটি ভর্তা তৈরি করে দেখাবো। এই জন্য আমি এখানে পটল নিয়েছি আড়াইশো গ্রাম, এর চেয়ে একটু বেশি হবে। পটলগুলি উপরের খোসাটা এইভাবে একটু চেঁচে নিতে হবে। এই তো এইভাবে আমি সবগুলি কিন্তু করে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে দুই সাইডটা এইভাবে কেটে নিয়ে তারপর এটা ছোট ছোট টুকরা করে কেটে নিব। এই তো এভাবে আমি কিন্তু সবগুলি পটলেই কেটে নিয়েছি। তারপর এখানে কয়েক কোষ রসুন নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি হাফ কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি যেটা। এখন আমি রান্নায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পটলগুলি দিয়ে দিলাম। যে কোনো ভর্তায় কিন্তু সরিষার তেলটা দিলে খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে এখন পটলটা ভেজে নিব। এটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমরা এখন এটা ঢেকে দিয়ে তারপরে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পর এটা উল্টে পাল্টে দিতে হবে। যখন পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে নিব। পটলটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি এটা এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে একই প্যানে আমি তেল দিয়েছি, আরও কিছুটা সরিষার তেল দিলাম। তারপরে আমি রসুন আর চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা একটু ভেজে নিব, সাথে কিন্তু রসুনটাও ভেজে নিব। যখন রসুন আর চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সাইড দিয়ে কিছু কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন মরিচগুলো একটু ভেজে নিতে হবে। যখন সব কিছু ভাজা হয়ে যাবে আমি এগুলি নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভর্তা বানাতে চলে আসলাম। যে কোনো ভর্তায় কিন্তু পাটায় বেটে ভর্তা করলে ভর্তাটা বেশি মজা লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন আমি সব কিছু খুব সুন্দরভাবে বেটে নিব। এটা আমি দুইবার বেটে নিব। প্রথমবার বাটা হয়ে গেলে এখানে আমি মরিচগুলি দিয়ে দিব। মরিচের সাথে আমি লবণ দিয়েছি, যেহেতু আমি পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম এই জন্য এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। এখন এটা আরও একবার বেটে নিব।
বেটে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে যদি কাঁচা পেঁয়াজটা না দিতে চান, পেঁয়াজটা একটু ভেজে দিতে পারেন। আমার কাছে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বেশি মজা লাগে, আমি যেন কাঁচা পেঁয়াজটাই দিয়েছি। তারপর কিছু ধনিয়া পাতা কুচি দিলাম। পেঁয়াজ আর ধনিয়া পাতা একদম মিহি করে বাটবো না আমরা, এখানে আস্তে আস্তে থাকবে, একটু হালকাভাবে বেটে নিব। তারপর এখন সব কিছু মিক্সড করে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা সরিষার তেলটা দিতে পারেন। আমি সরিষার তেল আর দিব না, যেহেতু আমি এগুলি ভাজছি সরিষার তেল দিয়ে। পটলের মধ্যে এমনি পর্যাপ্ত সরিষার তেল ছিল, অতিরিক্ত তেল দিব না, এই জন্য আমি আর তেলটা দেইনি। এই তো আমার হয়ে গেল খুবই মজার ভর্তা। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।